আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এসেছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার কল্যাণী গ্রামে আমাদের নুরজাহান আপুর বাসায়। আপু আমাদের সরলপথ মিডিয়ার কাছে একটি সেলাই মেশিনের আবেদন করেছিলেন, সেই প্রেক্ষিতে আমরা তার কাছে আজকে সেলাই মেশিনে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আপু পর্দা পুস্তা করে, নামাজ কালাম আদায় করে, তো সে এই সেলাই মেশিনটি পেয়ে অত্যন্ত খুশি। তিনি দোয়া করছে আল্লাহর কাছে যে সমস্ত ভাই বোনেরা সরলপথ মিডিয়া এবং সদাকা এবং সদাকা গ্রুপের যারা সেলাই মেশিনটি দিয়ে হেল্প করেছে, আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। তো নুরজাহান আপু, আপনার নাম কি বলেন?
মোসাম্মদ নুরজাহান আক্তার।
নুরজাহান আক্তার।
সরল পথ।
তো তো এই মেশিনটি পেয়ে আপনার কেমন লাগছে? উপকার হয়েছে আপনার?
হ্যাঁ, অনেক উপকার হয়েছে। সরল পথকে অনেক ধন্যবাদ।
আচ্ছা,
আমি এই মেশিন পেয়ে অনেক খুশি। আমি আমার
এটা দিয়ে আপনার কি উপকার হবে বলেন?
আমার নিজের কাপড় চোপড় আর আমার ছেলে মেয়ের এবং পাড়া প্রতিবেশীর কাপড় চোপড় সেলাই করতে পারি। কিছু টাকা যদি আয় রোজগার হয় তার জন্য অনেক।
আলহামদুলিল্লাহ। তাহলে যে সমস্ত ভাই বোনেরা দাদা সদস্য এটা ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে যাজায় খায়া দান করেন, দোয়া করবেন তাদের জন্য। আল্লাহ যেন তাদেরকে, আল্লাহ তাদের জন্য যেন এতটাই সহায় হয়ে যান, এতটা বেশি রহমত দান করেন, আল্লাহ যেন কাল কিয়ামতের মাঠে তাদের হিসাব সহজ করে দেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন, আল্লাহুম্মা আমিন। আর এই সওয়াবটা যেন আল্লাহ তাদেরকে সদকা জারিয়া হিসেবে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের নুরজাহান আপু অত্যন্ত খুশি খুশিটি পেয়ে তার সচ্ছলতার হালাল রুজির একটা রাস্তা দ্বার উন্মোচিত হয়েছে, সে অত্যন্ত খুশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সরলপথ মিডিয়া দাতা সদস্য, সম্মানিত দাতা সদস্যকে আল্লাহ তাআলা কবুল করে নিক, জানামালা বরকত বাড়িয়ে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদের যারা জীবিত আছেন পূর্ণ হেদায়েত দান করুক, তাদের আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করছে তাদেরকে জান্নাত নসিব করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।